সময় বদলাচ্ছে, আর সময়ের সাথে সাথে মানুষের চাহিদাও বদল হচ্ছে। এক সময় ছিল একটা জরুরি ফোন করার জন্য পাশের বাড়ির কাকুর কাছে রিকোয়েস্ট করতাম বা এসটিডি বুথে লাইন দিতাম। আর এখন বাড়ির টেলিফোনটাও হারিয়ে গিয়েছে। পাড়ার এসটিডি বুথগুলো বন্ধ হয়ে তার পরিবর্তে অন্য কিছুর দোকান হয়ে গেছে। জামা কাপড় থেকে শুরু করে অন্য কিছু একটা শখের জিনিস কিনতে গেলে পরিবারের কারো সঙ্গে কিংবা বন্ধু বান্ধবকে সঙ্গে করে নিয়ে যেতাম। আর এখন হাতের মুঠোয় সব কিছু। স্মার্টফোন পুরো জীবনযাত্রাকে বদলে দিয়েছে। টেবিলের উপর রেডিওটা আর খাটের পাশে টর্চটা নেই। মনে পড়লে মনে হয় আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে, যা আর কোনো দিন ফিরে আসবে না। কিন্তু আমরা কি লক্ষ্য করে দেখি, পুরনো জিনিস সবই বর্তমান, কিন্তু নিজের রূপটাকে চেঞ্জ করে নিয়েছে। আর এইখান থেকেই শুরু হচ্ছে এইসব জিনিসের বাজার এবং তার চাহিদা। এই শিক্ষামূলক আলোচনায় আমি বাদল, বিডি লার্নিংয়ে আপনাদের স্বাগত। যারা চ্যানেলটি নতুন দেখছেন এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চাহিদা অনুযায়ী বাজার তৈরি হয়, আর এই চাহিদা সম্পন্ন দ্রব্য, পণ্য বা সেবার ব্যবসাগুলি বাজার তৈরি করে। এখনও সেই মুদিখানা, কাপড়ের দোকান, ওষুধের দোকান ইত্যাদি সব জায়গায় চোখে পড়বে। কিন্তু বর্তমানে এইসব ব্যবসায় কঠোর প্রতিযোগিতা। তাই আসুন দুটি ব্যবসা সম্বন্ধে আলোচনা করা যাক, যেগুলি হয়তো প্রতিযোগিতা আছে কিন্তু চাহিদা অনুযায়ী সংখ্যাটা কম হলেও হতে পারে। এক, ল্যাপটপ, স্মার্টফোন রিপেয়ারিং সেন্টার। অনেকে বলবেন এখন পাড়ায় পাড়ায় রিপেয়ারিং সেন্টার, একেবারে সঠিক কথা। কিন্তু প্রশ্ন, ভালো মানের দক্ষতা সম্পন্ন রিপেয়ারিং সেন্টার খুঁজে পাওয়া এখনও অনেকখানি মুশকিল। আগে অফিসে বা বাড়িতে ডেস্কটপ ব্যবহার করা হতো এবং কেউ কেউ ল্যাপটপ সাজিয়ে রাখত, কিন্তু এখন অফিসে, বাড়িতে, ছাত্রছাত্রীর কাছে ম্যাক্সিমাম সংখ্যাটাই হলো ল্যাপটপ। আর স্মার্টফোনের বিষয়ে তো বলার কিছুই রাখে না।
প্রায় একটা বাড়িতে যতগুলো অ্যাডাল্ট মেম্বার সবারই হাতে স্মার্টফোন। তাই এই ব্যাপারে যদি কারো বিশেষ দক্ষতা থেকে থাকে, সেক্ষেত্রে ল্যাপটপ বা স্মার্টফোন রিপেয়ারিং সেন্টার খুলে একটা ভালো টাকা রোজগার করে উঠতে পারা যায়। আর যদি কারোর মধ্যে বিশেষ জ্ঞান বা দক্ষতা না থেকে থাকে, সেক্ষেত্রেও দক্ষতা সম্পন্ন কর্মচারী নিযুক্ত করেও করা যেতে পারে। আর এতে এমন কিছু পুঁজির প্রয়োজন পড়ে না। দুই, মেডিকেল কুরিয়ার সার্ভিস। অনেক পরিবারে নিজের ছেলে মেয়ে কাজের সুবাদে বাইরে থাকায় বয়স্ক মা বাবা বাড়িতে একাই থেকে থাকেন, আর ওষুধ অনেকেরই প্রয়োজন। এছাড়াও অনেক সময় প্রেসক্রিপশানে এমন ওষুধ লেখা থাকে যেটা কি বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে জোগাড় করতে হয়, যেটা কি সময় সাপেক্ষ হয়ে ওঠে। এই মতো অবস্থায় যদি ওই প্রেসক্রিপশান নিয়ে বাড়িতে ওষুধ ডেলিভারি করার ব্যবসা করা যায়, সেক্ষেত্রে একটা বোথ সাইড বা ওয়ান সাইড একটা কমিশন সার্ভিস চার্জ বাবদ ভালো আয় করা যেতে পারে। কিন্তু অবশ্যই একটা স্মার্টফোন এবং তার সাথে বাইক বা এখন যেমন বিভিন্ন ইলেকট্রিক সাইকেল থাকা প্রয়োজন হয়ে ওঠে। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিডি লার্নিং।